তো দেখেন তরকারি কাটতে বসছি। তো আপনাদের ভাইয়া রাতের বেলা সবজি আনছিল কিনে, তো সেগুলাই এখন সকালে ঘুম থেকে উঠে ভাবতেছি যে বাসায় খাওয়া দাওয়ার কিছু নাই, রান্নাটাই আগে করে নেই। তো দেখছো নুসরাত চারটা লেবু আনছে, কত সুন্দর লেবুগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নুসরাত বলছিল গতকালকে যে বাবা লেবু আনলে ভাত দিয়ে খাওয়া হতো, সেজন্য লেবু আনছে। আর এই যে কাঁকরুল আনছে নতুন, প্রথম আজকে না নুসরাত, আমাদের কাঁকরুল আজকে প্রথম। কাঁকরুল আর পটল আনছে, ভাজি খাবে নুসরাত, এগুলা পছন্দ করে তেলের মধ্যে ভাজি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা আমার ভিডিও সম্পূর্ণ দেখুন আর আমার সাথেই থাকুন। তো আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে like, comment, subscribe করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে থাকলে আমার পথ চলা সহজ হবে। আর আমার ভিডিওটা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপু, ভাইয়া, আন্টি, আঙ্কেল যেখান থেকে দেখতেছেন, প্লিজ ভালো লেগে থাকলে like, comment, subscribe করে আমার সাথে থেকে যেতে পারবেন। তো আমি যখন সর্বপ্রথম ভিডিও ছাড়বো আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো এই যে রান্নাবাড়ি থেকে আজকে শুরু করলাম ভিডিওটা, যে আজকে কয়েকদিন ধরে নুসরাত বাবু বলতেছে মাছ মাংস আর খেতে ইচ্ছা করতেছে না, তো সেজন্য আজকে তেলের মধ্যে পটল, তারপরে এটা কি বাবু, কাঁকরুল, নুসরাত তো বলতেই পারবে না, কাঁকরুল দিয়ে আলু নিয়ে আসছি। এই যে আমাদের বাড়িতে এগুলা আপা আলু দিছিল, সেই আলুটাই নিয়ে আসছি। সেগুলা দিয়ে আজকে তেলের মধ্যে সুন্দর করে ভাজি করব। তো এখন তরকারিগুলো কেটে নেই। রান্না করতে চলে আসছি, সব কিছু কেটে বেছে নিয়ে অলরেডি ধীরে ধীরে রান্না একটা হয়েও গেছে। এই যে পটল, আলু, তারপরে কাঁকরুল ভাজি হয়ে গেছে। আর এই পাশে ডিম, চারটা ডিম হলুদের মধ্যে ভেজে নিছি, আর দুইটা ডিম এমনি ফেটে গুলিয়ে ভেজে নিছি। আর এই পাশে দেখুন আমাদের ফ্রিজেতে টমেটো রাখছিলাম ডিপেতে। তো ডিপেতে যদি এরকম গোটা গোটা টমেটো রাখেন তো সারা বছর রেখে খাওয়া যাবে। আর আপনাদের ভাইয়া তো শুধু ভাজি ভাত খেতে পারবে না, সেজন্য আলু সিদ্ধ করে নিয়ে ভাবি একটু আলু ছিলে দিয়ে গেল, তো এই জন্য আগাই গেল। তো আর এই পাশে তেলানিটা বসাইছি। আর এখানে আছে পিসা মরিচ, ঝাল মশলা পিষছিলাম, হয়তো বা অল্প একটু কম হয়ে যাবে, সেজন্য আবারও গুঁড়া মরিচ দিছি, মশলা বাটা, হলুদ সব কিছুই দিয়ে এখন সুন্দরভাবে এই মশলাটা কষাই নিব। আর এই পাশে এই যে রাইস কুকারে ভাত বসাইছি, রাইস কুকারে ভাত হয়ে গেছে, হয় নাই, হচ্ছে। আর এই পাশে গরুর খুদ রান্না হয়ে গেছে, গরুর ভাত। তো এখন সুন্দরভাবে মশলাটা কষাই নিব। দেখেন সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। যত মশলা কষাবেন তরকারিটা তত স্বাদ হবে। আর এই যে অফ ক্যামেরায় টমেটোগুলো কেটে নিছি। আমাদের আলু দিয়ে ডিম দিয়ে ঘাটি খুব বিখ্যাত খাবার আর অনেক মজা লাগে আমাদের জয়পুরহাটের মানুষজন খায়, তো খুব ভালো লাগে। তো আজকে একবারে সকালে রান্না করে নিচ্ছি দুপুরের মনে। তো কাউকে রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি, যেভাবে আমরা খাই, সেভাবেই আপনাদের মাঝে একটু করে দেখাই। বিসমিল্লাহ আল্লাহ। তো মশলাটা কষানো হয়ে গেছে, আলু আর টমেটোগুলো ঢেলে দিলাম। তো রান্নাটা হয়ে নিক।
তো রান্নাবাড়ি শেষ হয়েছে। নুসরাত মামুনিকে নুসরাতের বান্ধবী ডাকতে আসছে। তো বাচ্চাদের অনেক পড়াশোনা, সকাল 10টার দিকেই পরীক্ষা শুরু, তো আগেই যেতে হবে। তো নুসরাতের বান্ধবী সকালে প্রাইভেট পড়ে নুসরাতকে ডাকতে আসছে। তো খাবারও খেতে পারেনি বাচ্চাটা। তো তার মা দোকান থেকে পরোটা কিনে দিছে, ও বাটিতে করে আনছে। বললাম যে মামুনি ভাত খাও, তো বলতেছে না আন্টি আমি নাস্তা আনছি। তো নুসরাতের বান্ধবী নুসরাতের সাথেই বসে খাচ্ছে, ওই যে বাটিতে করে আনছে টিফিন বক্স। তো নাস্তা খাচ্ছে। আর নুসরাত মামুনি একটু ডিমের ঝোল দিয়ে ভাত নিছে, যা রান্না করছিলাম তাই। তো নুসরাত অনেক গল্প করতেছে যে পড়াশোনা হবে, পারবো। তো এই পাশে দেখেন পানি একটা একটা করে বোতল বের করে খাইছে নুসরাত। পড়াশোনার চাপে বাচ্চাকে বলতেও পারতেছি না যে আম্মু একটু পানিগুলো ভরায় আনো। তো ওদেরকে খেতে দিছি আর ওরা গল্প করতেছে যে আন্টি আজকে ইংরাজি দ্বিতীয় পরীক্ষা, তো সবটাই পারবো। ফ্রিজ থেকে পানি এনে দিছি, তো পানি খেয়ে দিয়ে নুসরাত রেডি হয়ে স্কুলে যাবে। তারপর আবার কাজকর্ম আছে।
তো ঘরের ভিতরে আসছি কাজ করার জন্য। তো কাজ করছি, দেখেন বাক্সের উপরে নেহা বাবুর গাড়ি খেলনা পুতুলগুলো আছে। তো নুসরাত রাতের বেলা ঢেকে রাখে, ঘুমায়। অন্ধকার ঘর, পুতুল ওগুলা দেখলে নাকি ভয় লাগে ওকে। কয় আম্মু যখন আমি ঘুম থেকে একটু জাগনা পাই, দেখলে আমাকে ভয় লাগে। তো শুধু নুসরাত বাবুর খাটটা ঝাড়ু দিছি আর গুছাই নিছি খাটি। আর এপাশে দেখেন আমার ভাইয়া এখানে ঘুমায় নিচে মাঝাতে। তো রাতের বেলা বিছানা পাতায় দেই একটা কাঁথা, আর একটা কাঁথা নেয় ওড়ার জন্য। তো একটা বালিশ, এখানে আমার ভাই শুয়েছিল, তো পরিষ্কার করতে পারি নাই, উঠে গেছে, এখন পরিষ্কার করব। আর টি টেবিলটা সোফার উপরে রাতের বেলা রেখে দেই, যেহেতু ভাইয়া নিচে ঘুমায়।
তো আর নুসরাত বাবু দেখেন পরীক্ষা দিতে গেছে। তো প্রশ্নপত্র গতকালকে ইংরেজি ফার্স্ট সেকেন্ড পেপার হয়েছিল, তো প্রশ্নপত্র রেখে গেছে আর খাতা। তো এটা কি খাতা? ইংলিশ খাতা। তো রেখে গেছে। এগুলা এখন সুন্দর করে বাসি ঘরটা আমি গুছাই নিব। আর এই পাশে দেখেন জানালার পর্দাও সরাই দিছি সকালে। আর এই পাশে দেখেন বাবু রেডি হয়ে স্কুলে গেছে। ছোট মানুষ সব কিছু এলোমেলো করে রেখে গেছে। তো সবই ধীরে ধীরে এখন গোছাই নিব। চিরুনিতে চুল আঁচড়াইছে, ওখানেই রেখে গেছে। এখন ধীরে ধীরে সব কাজকর্মগুলো, ঘর বাড়িগুলো পরিষ্কার করে নেই। তো অফ ক্যামেরাই করতে হবে আজকে। তো যখন আমাকে দেখতে পারেন নুসরাত বাবু ক্যামেরা ধরে বা আপনাদের ভাইয়া বাসায় থাকে ক্যামেরা ধরে, আর যখন আমাকে দেখতে পারেন না, আমি তো বুঝতেই পারতেছেন একা একাই ভিডিও বানাতে হয়। তো এগুলা সব কিছু এখন ঘর দর এলোমেলো হয়ে আছে। এই যে আমার ভাই এখানে শুয়ে থাকে, কোথায় যাবে বলেন? আমার ভাই, আমার মা নাই, বাবা বাড়ি ঘর এলোমেলো। একটা মানুষ মারা যাওয়ার পর আমাদের বাড়ি ঘর ছন্ন ছাড়া হয়ে গেছে। তো এগুলাই এখন সব গোছাই নিই। তো অফ ক্যামেরায় সব গোছানো আমার হয়ে গেছে। সুন্দর করে ঘরটা গোছাইছি, মাঝাটাও ঝাড়ু দিয়ে নিছি, আর এপাশে ড্রেসিং টেবিলটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিছি। তো আপনারা যারা আমার ঘরে জিনিসপত্র দেখতে পারেন, তো এগুলা সবই আমার বাবা মায়ের দেওয়া। তো আপনাদের ভাইয়ার বা আমার কিনা কিছুই নাই। আপনাদের ভাইয়া খুব অসহায়। আপনাদের ভাইয়া ছোটোকালেই 3 মাসের বাচ্চা রেখে আপনাদের ভাইয়ার বাবা মা মারা গেছিল। তো আমার বড় ভাসুর আপনাদের ভাইয়াকে মানুষমান করছিল। আপনাদের ভাইয়ার জীবন কাহিনী অনেক আছে। তো ইতিম দেখে আমার বাবা মা বিয়ে দিছিল। আর আমার ভিডিওতে বা আমার ঘরের আসবাবপত্র, ফার্নিচার যাই দেখেন, সম্পূর্ণই আমার বাবা মা দিছে। তো আসলে আমরা খুবই অসহায়। আপনারা আমার পাশে থাকবেন, আমার সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আপনারা আমার পাশে থাকলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। তো আপনারা যারা নতুন আজকে আমার ভিডিও দেখতেছেন, তাদেরকে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আপনারা আমার সাথে থাকলে আবারও বলতেছি, আমার এগিয়ে যাওয়া সহজ হবে। তো এখন ঘর থেকে বের হয়ে যাই, দেখি বাইরের কাজ করি। দেখেন আমাদের বাসায় কি এনে রেখে গেছে কে। তো আগে খাবারটা দিই। নেহা বাবু আসছে, পাচ্ছ না, দরজা খুলছে। আর এ পাশে চাল আর ভাত আনছি তো হাঁসগুলাকে দেওয়ার জন্য। দেখেন খাওয়ার জন্য ছটপট করতেছে, খাবে। দেখো এই যেখানে রাখছি, লাগাই দাও, দরজা লাগাই দাও। এই যে দেখো কি সুন্দর খাচ্ছে। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর খাচ্ছে। ওদের ক্ষুধা লাগছে মা।
ওটাও খাবে, তুমি দরজাটা লাগাই দাও, পারিচ্ছ না? হ্যাঁ, এখন থাক। তো এই হাঁসগুলো, ওটা খা, হাঁসগুলো ভাবি ছেলে তানিম, তানিমের বন্ধু আমাদের বাসায় রেখে গেছে। তো ওরা নাকি পিকনিক খাবে, কিনে রাখছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁসগুলো খাচ্ছে, দেখেন কত সুন্দর খাচ্ছে হাঁস। তো আমার খুব পছন্দ হাঁস, তো আমারও অনেক পালার শখ, কিন্তু আমাদের বাড়ির এখানে পুকুর কাছে নাই।
আমি না, এখানে নখ দিছি।
নখ দিছ? তো নেহার অনেক পছন্দ হাঁস, মুরগি, গরু, ছাগল। তো নেহা
ওই আমার ভালোবাসি।
এই যে দেখেন হাঁসেক বলতিছে, এই হাঁস আমাকে ভালোবাসিস। তো হাঁস মাশাআল্লাহ অনেক সুন্দর খাচ্ছে।
এটা ভালো না, এটা ভালো না।
ভালো না? একটু সরে দাঁড়াও, সরে দাঁড়াও, ওরা ভয় পাচ্ছে, খাক। তো তানিমরা পিকনিক খাবে, তাই জন্য হাঁস কিনছে।
আমার না, এটা আমি এখানে গুয়া দিছি।
হ্যাঁ স্যার থাকগা, নোংরা পায়খানা করছে। তো এটা নেহা নুসরাত বাবুর সাইকেল, নেহা বাবুর গাড়ি। নেহা গাড়িতে বসো,
ওই যে এটা।
এটা তো আপুর সাইকেল।
হ্যাঁ,
আর এই যে রোদ উঠছে দেখেন, আমাদের ছাগলটাকে বাইরে থেকে আনে খড় খাতে দিছি।
না, এটা আমার গাড়ি। আমার এটা আমার সাই।
হ্যাঁ মা, ছোট মানুষ শুধু বড় বড় জিনিস নেয়, ওটা নাকি ওর সাইকেল। ওটা তোমার সাইকেল, তুমি বড় হলে চালাতে পারবা।
না,
আর এই তো আকাশের কত কালা, থাকি রোদ থাকি বৃষ্টি। তো সব কাপড় চোপড়গুলো এই যে উঠানে আপনাদের ভাইয়া দড়ি টাঙাই দিছে, সেই দড়িতেই মেলছি। আর আজকে একটু বাতাসও আছে হালকা হালকা। আর এই যে নেহা বাবুর ব্যাগটা ধুয়ে লাড়ে দিছি, শুকাইছে নেহা তোমার ব্যাগ, ধরো নাও।
ওয়াও, দেখি তো আমি শুনবি।
ও বাবা দেখি তো, আমি একটু দেখি।
আহ, সে সুন্দর।
আহ সেই সুন্দর। তো চলো বাসায় যায়, বাইরের কাজ করি, চলো হাঁসগুলো খাক। ওখানে যে খাবার ফেলে দিছে, ওই যে ওগুলাই উঠায় উঠায় খাচ্ছে। আসো। দেখেন আমরা গ্রামীণ পদ্ধতিতে ঘি উঠাবো। তো আমরা গ্রামে থাকি, সব সময় আমরা বাড়ির টাটকা জিনিসই বেশি পছন্দ করি। তো আমাদের গরুটা বাচ্চা দিছে, আমরা বাসার দুধই খাই। তো এই বাটিতে আমি দুধের সর উঠায় রাখছিলাম এক বাটি, আর এই পাশে সরটা আমি হাত দিয়ে ফেটে নিচ্ছি। তো ইচ্ছা করলে পাটাতেও শিলনোড়াতে বাটতে পারতাম, তো শিলনোড়ার ভিতরে বাটলে তো সেটকে লাগিয়ে থাকবে সব, সেজন্য হাত দিয়ে আমি ফেটে নিচ্ছি। যত ফাটবেন তত ঘি সুন্দর উঠবে। তো আমার যদি ব্লেন্ডার থাকতো ব্লেন্ডারে করতাম, তো আমার তো ব্লেন্ডার নাই। ভাবি ছিল, ভাবি আনতে বললো, তাই আমি করছি না, হাতেই বাটি, ব্লেন্ডারে অর্ধেক আটকে যাবে। তো দেখেন এভাবে সুন্দর করে যত ফেটবেন তত সুন্দর ঘি উঠবে। তো আমার ফেটে নেওয়া শেষ, আপনাদের অল্প করে দেখালাম। অনেকক্ষণ থেকে আমি হাত দিয়ে ফেটলাম, প্রায় 20-30 মিনিট। আপনাদের ব্লেন্ডার থাকলে 10-12 মিনিটেই ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। তো এর ভিতরে ভাবি দেন তো ঠান্ডা পানি দিতে হবে। ঠান্ডা পানি দিলে আপনাদের ওই বাটারটা উপরে ভেসে উঠবে। এই যে দেখেন, ওই পাথরগুলাও দেন, পাথরগুলাও দেন।
যত ঠান্ডা পানি পড়বে পাথরগুলা দেন খুলে। তো ভাবি করছে আমি তো ঘি বানাতে পারি না, তোর একটু দেখি। তো ভাবি বসে আছে আর আমি হাত দিয়ে নাড়তেছি অনবর।
বাটারের মতো লাগছে।
হ্যাঁ, বাটার ভেসে উঠবে মা, ভেসে উঠে ঘি ঘি বের হবে। এটা আবার বাটারটা তুলে নিয়ে আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে জাল করতে হবে, তাহলে বাড়ির টাটকা গরুর দুধের টাটকা ঘি, ভেজাল মুক্ত খাবার। তো আমি এই যে দেন দেন ভাবি বরফগুলো দিয়ে দিচ্ছে। এই বরফগুলো যতক্ষণে গলবে, ঠান্ডা পানি যত হবে তত ফেটে উঠবে। দেন পানি দেন আর ঠান্ডা ইয়া দেন, পানি তো নিচে পড়ে থাকবে, সমস্যা নাই, পানি তো ফেলে দিব। তো ভাবি বুঝতেই পারছে না যে পানি আরো দিব আরো দিব, পানিটা ফেটে উঠবে। দেখেন এই যে আমার হাতের থেকে একা একা সরে যাবে, এই যে ফাটে উঠছে দেখেন, এই যে ভেসে উঠবে, কি সুন্দর। ক্যামেরাটা একটু অফ করো, উঠুক সব। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন ঠান্ডা পানিতে বাটার ভেসে উঠছে। তো এখন এই দুধের বাটারটা উঠায় নিয়ে পানিটা ফেলে দেবো। দেখেন কতগুলা উঠছে, বিসমিল্লাহ আল্লাহ, এক বাটি হয়েছে, দেখছেন ভাবি? তো ভাবি বলছে ক্রিম হয়েছে।
ক্রিম।
হ্যাঁ, ভাবি বললো যে আমার ব্লেন্ডারটা নিয়ে আয়। তো ভাবির ব্লেন্ডার আমি সব সময় আনে কাজ করি, এগুলা দিয়ে বাটার বানাই, ক্রিম বানাই, সব এগুলা দিয়ে।
হ্যাঁ সেটাই তো।
এই যে দেখেন মাশাআল্লাহ এক বাটি উঠছে। এটা এখন আমার তোলা শেষ, যখন আমি ঘি আবারও বানাবো দেখাবো। এখন ক্যামেরাটা অফ করে দাও। এরকম পদ্ধতিতে আপনারা ঘি উঠাবেন বাসায়, সবাই পারবেন, ঘি তোলা অনেক সহজ। তো আমরা গ্রামে থাকি, আমাদের গরু ছাগল আছে, এজন্য আমরা সব সময় পুষ্টিকর খাবার বাসায় বানাই খাইতে পারি। তো আমার গরু আছে, আমরা ঘি কোনোদিন কিনে খাই না, বাসায় উঠাই খাই। তো আচ্ছা, এখন সবগুলো সেকে ফেলে দিয়ে ঘি যখন বানাবো তখন আবারও দেখাবো।
তো দেখেন চুলায় আসছি ঘি তোলার জন্য। এখনই চুলাটা চালু করছি, দিতে না দিতেই দেখেন তেল ছেড়ে আসছে। এগুলাই ঘি, লাল লাল যেগুলা হচ্ছে সেগুলাই ঘি হবে। তো ঘি তোলা বেশি সময়ই লাগবে না, এই ঘিটা উঠে যাবে। আর এই পাশে চুলাতে এই যে আমাদের বাসার খাঁটি গরুর দুধ জাল করছি, এখনই গরমই আছে। তো এই দুধেরই সরটা উঠায় রাখি, সেটা দিয়েই ঘি বানাচ্ছি। তো এই যে বলক আসছে দেখেন, একা একাই তেলটা ছেড়ে যায়, মাঝখানে সাইডে সাইডে ভেসে আসবে। তো এভাবেই আমি ঘি উঠাই। আপনারা কে কিভাবে ঘি উঠান, আমার ঘি উঠানো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা সহজ পদ্ধতি, গ্রামে থাকি আমাদের এটা সহজ পদ্ধতি। আর আপনারা যারা শহরে থাকেন, আপনাদের ব্লেন্ডার আছে, ব্লেন্ডারে করে বেটে যত ফেটে নেবেন তত ভালো হবে ঘি ওঠা। তো আমার ঘি ওঠা মাশাআল্লাহ শুরু করছে, তো ঘিটা উঠে নেই, তারপর আপনাদেরকে দেখাবো।
দেখেন আমাদের ঘি উঠানো শেষ, অনেক সুন্দরভাবে। হ্যাঁ, ভাবি অনেক বসে আছে ঘি তোলা দেখার জন্য। তো ভাবিও কোনোদিন উঠায়নি, ভাবির তো গরু টরু নাই। বিসমিল্লাহ আল্লাহ। দেখেন ভাবির বাসায় থেকে ছাঁকনিটা আনছি, আমার ছাঁকনি নাই। তো সুন্দর করে ঘি উঠছে, এটা একটু কাপড় দিয়ে ধরে দাঁড়াও ক্যামেরা। তো নুসরাত বাবু ঘরে গেছে, আমাদের মাশাআল্লাহ ঘি তোলা শেষ। তো ভাবি ধরে আছে ছাঁকনিটা, অনেক সুন্দর ঘি উঠছে, এক বাটির অর্ধেক না ভাবি, আরও এক বাটি হলে অনেকগুলা ঘি উঠতো। বাড়ির টাটকা নুনি, হ্যাঁ মোটা মোটা ছিল। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও। আর আজানও দিচ্ছে, আজকে রাত 8টা থেকে ভিডিওটা শেষ করলাম। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে আমাকে মাফ করে দিবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আপনারা আমার সাথে থাকলে আমার পথ চলাটা সহজ হবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।